উচ্চ মাধ্যমিকের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আজকে আমার এই ভিডিও। তোমরা থাম্বনেলেই দেখতেই পাচ্ছ বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের প্রথম অধ্যায় বাংলা গানের ধারা, একেবারে মোস্ট ইম্পর্ট্যান্ট অবজেক্টিভগুলো নিয়ে আমার এই ভিডিও। তাই ধৈর্য সহকারে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবে, 100% পরীক্ষায় কমন। বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস গানের ধারা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় উপস্থাপন করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। 1 নম্বর প্রশ্ন, বাংলা সঙ্গীতের আদিমতম লিখিত নিদর্শন কি? খুব গুরুত্বপূর্ণ চর্যাপদ। চর্যাগানের মোট পদ সংখ্যা কয়টি না 51টি। চর্যাপদ রচিত হয় আনুমানিক কত শতাব্দীতে না দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে, আনুমানিক কিন্তু। 4 নম্বর প্রশ্ন, গীতগোবিন্দ গ্রন্থের ভাষা কি না সংস্কৃত ভাষায় লেখা হয়। 5 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে রাগ রাগিনীর সংখ্যা কত না 32টি বা 32 জন। 6 নম্বর প্রশ্ন, এবং তোমাদের টেক্সট বইতেও প্রচুর প্রচুর প্রশ্ন, তা থেকে আমি সবথেকে মোস্ট গুরুত্বপূর্ণ 50টি অবজেক্টিভ দিয়েছি, তার মধ্যে থেকে যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি সেগুলো আমার স্টার চিহ্ন রয়েছে, ভালো করে কিন্তু দেখে যাবে। 6 নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাভারতের প্রথম অনুবাদক কে ছিলেন না কবীন্দ্র পরমেশ্বর দাস। অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, তারা যাতে পরীক্ষায় ভালো নম্বর পেতে পারে। আর যারা এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বিভিন্ন ভিডিওর নোটিফিকেশান পেতে এবং সাজেশান পেতে। 7 নম্বর প্রশ্ন, না মনসামঙ্গল দক্ষিণবঙ্গে কী নামে পরিচিত না গুরুত্বপূর্ণ না ভাসান নামে পরিচিত। 8 নম্বর প্রশ্ন, মনসামঙ্গল পূর্ববঙ্গে কী নামে পরিচিত? রয়ানি নামে। 9 নম্বর প্রশ্ন, মনসামঙ্গল আরবঙ্গে না ঝাপান নামে। 10 নম্বর, না শাক্ত সঙ্গীতের প্রথম এবং প্রধান কবি কে ছিলেন? গুরুত্বপূর্ণ 3টে স্টার, রামপ্রসাদ সেন। 11 নম্বর, 3টে স্টার রয়েছে কবিরঞ্জক কারুপাতি না রামপ্রসাদ সেন। 12 নম্বর, দুটো স্টার, আধুনিক পাঁচালী রূপকার হলেন কে না গঙ্গা নারায়ণ নস্কর। 13 নম্বর প্রশ্ন, অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিল কিসের জন্য না কবিগানের জন্য। 14 নম্বর প্রশ্ন, হাফ আখড়াই গানের জন্মদাতাকে না মোহনচাঁদ বসু। 15 নম্বর প্রশ্ন, রামনিধি গুপ্ত অর্থাৎ নিধুবাবুর জন্মসাল কত সালে না 1741 সালে। টপ্পাকে জনপ্রিয় করেছিল কে না রামনিধি গুপ্ত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 16। 17, বাংলাদেশে টপ্পার প্রচলন করেন কে? কালী মির্জা। 18 নম্বর প্রশ্ন, বঙ্গদেশে খেয়াল গানের চর্চা শুরু করেন কে? রঘুনাথ রায়। 19 নম্বর প্রশ্ন, পাঞ্জাবে লোকগান ডপ্পা থেকে সৃষ্টি হয়েছিল কি? না টপ্পা। 20 নম্বর প্রশ্ন, কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়ের গীতসূত্রকারের গ্রন্থ অনুসারে টপ্পা শব্দের আদি অর্থ কি? না লাভ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। টপ্পা গায়ক কালী মির্জার পোশাকি নাম কি? না কালিদাস চট্টোপাধ্যায়। 22 নম্বর প্রশ্ন, খেয়াল শব্দটির অর্থ কি? না সংক্ষেপ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কালী মির্জার গান সংকলিত আছে কোন গ্রন্থে? না গীতলহরী। 24 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম ধ্রুপদ রচনা করেন কে? না রামশঙ্কর ভট্টাচার্য। 25 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষক ছিলেন কে? উত্তর যদু ভট্ট। 26 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? না বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। 27 নম্বর প্রশ্ন, গীতমঞ্জুরি গ্রন্থের রচয়িতা কে? না কার্তিকেয় চন্দ্র রায়। 28 নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ঠুংরি গান বাংলায় জনপ্রিয় করেন কে? না বেগম আক্তার। অবশ্যই তোমরা যে ভিডিওটি দেখছো GURU TUTORIAL YouTube চ্যানেলের পক্ষ থেকে। 29 নম্বর প্রশ্ন, ঢপ কীর্তন গানে ঢপ কথাটির অর্থ কি? না উত্তর শুদ্ধ সৌষ্ঠব্য সম্পন্ন। 30 নম্বর প্রশ্ন, ঢপ কীর্তনের প্রবর্তন হলেন কে? রূপচাঁদ অধিকারী। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর সুরের উৎস কি? না লালন ফকিরের গীতি। অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 32 নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্পভরা গানটির রচয়িতা কে? না দ্বিজেন্দ্রলাল। 33 নম্বর প্রশ্ন, তুমি নির্মল করো মঙ্গল করো গানটির রচয়িতা কে? না রজনীকান্ত। খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, 34 নম্বর প্রশ্ন, ভাটিয়ালি গানের উদ্ভব হয়েছিল কোথায়? না অবিভক্ত বাংলায়। 35 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় গজল গানের পথিকৃৎ কে? না অতুল প্রসাদ সেন। 36 নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চারণ কবি নামে খ্যাত গায়ক হলেন কে? মুকুন্দ দাস। অবশ্যই তোমাদের পরীক্ষার সময় যাতে সুন্দরভাবে পড়ে যেতে পারো তার জন্য অবশ্যই তোমাদের সুবিধার্থে পিডিএফ লিঙ্ক থাকছে আমার এই ভিডিওর ডিসক্রিপশান লিঙ্কে গিয়ে এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। মান্নাদের প্রকৃত নাম কী ছিল? না প্রবোধচন্দ্র দে। খুব গুরুত্বপূর্ণ, 4টে স্টার রয়েছে, পরীক্ষায় 100% আসবে কিন্তু। 38 নম্বর প্রশ্ন, নৈপথ্য কণ্ঠশিল্পী হিসাবে সন্ধ্যা মুখোপাধ্যায় আত্মপ্রকাশ ঘটে কোন সিনেমায়? না অঞ্জনগড়। 39 নম্বর প্রশ্ন, সন্ধ্যা মুখোপাধ্যায় বঙ্গবিভূষণ পুরস্কার পায় কত খ্রিস্টাব্দে? 2011 সালে। 40 নম্বর প্রশ্ন, কিশোর কুমারের পোশাকি নাম কি? খুব গুরুত্বপূর্ণ, 4টে স্টার, আভাস কুমার গাঙ্গুলি। 41 নম্বর প্রশ্ন, কিশোর কুমার অভিনীত প্রথম চলচ্চিত্র কি? শিকারি কবে মুক্তি পায়? না 1946 খ্রিস্টাব্দে। 42 নম্বর প্রশ্ন, জিদ্দি চলচ্চিত্রের মাধ্যমে কণ্ঠশিল্পী হিসাবে আত্মপ্রকাশ ঘটে কার? না কিশোর কুমারের। 43 নম্বর প্রশ্ন, প্রথম সাবাক বাংলা ছবির নাম কি? না জামাইষষ্ঠী। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 44 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালক ছিলেন কে? না রবিশঙ্কর। খুব গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
45 নম্বর প্রশ্ন, জলসাঘর ছবির সঙ্গীত নির্দেশক ছিলেন কে? না বিলায়েত খান। 46 নম্বর প্রশ্ন, সঙ্গীতকার এবং সুরকার সত্যজিতের আত্মপ্রকাশ ঘটে যে চলচ্চিত্রে তা হলো কি? গুপি গাইন বাঘা গাইন। 47 নম্বর প্রশ্ন, অযান্ত্রিক চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে? না আলী আকবর খাঁ। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম কি হবে? না হরু ঠাকুর। কীর্তন গানে যে বাদ্যযন্ত্রটি আবশ্যক প্রয়োজন তা হলো কি? শিখল। না 50 নম্বর, লীলা কীর্তনের অপর নাম কি? রসকীর্তন। 51 নম্বর প্রশ্ন, বলো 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 সবে গানটি লিখেন কে? না অতুল প্রসাদ সেন। 52 নম্বর প্রশ্ন, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? রামনিধি গুপ্ত। 53 নম্বর এবং শেষ প্রশ্ন, জারি গানের জারি শব্দের অর্থ কি? ক্রন্দন। এই 53টি প্রশ্ন করলে 100% যতগুলি এমসিকিউ এসিকিউ আসবে এখান থেকে অবশ্যই অবশ্যই পরীক্ষায় পাবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ।